মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনুসের নামে আন্তর্জাতিক আদালতে চারটি মামলা করলেন।
বিপদে পড়লে এই সরকারকে এনসিপি বাঁচাবে, এটা বাংলাদেশে কোনো পাগলও বিশ্বাস করে না।
নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করলে চারিদিকে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, এই অনিশ্চয়তা কাটবে না।
এদিকে এবার ডক্টর ইউনুস আন্তর্জাতিক আদালতের মামলায় ফেঁসে যাচ্ছেন, ভয়াবহ অপরাধে গ্রেপ্তারও হতে পারেন। চারদিকে উত্তেজনা শুরু হয়েছে, সবাই দেশের আতঙ্কে আছে।
হাসনাত আব্দুল্লাহ ভার্সেস তারেক রহমান, আপনি কার পক্ষে? একদিকে জনাব তারেক রহমান, দেখেন আমি প্রথমে বলে নিই, তারেক রহমান একজন পিওর জেন্টেলম্যান।
জাতির বৃহত্তর স্বার্থে দুজনের আলোচনা আজকে জাতিকে আশ্বস্ত করেছে, জাতি স্বস্তি পেয়েছে। কারণ আমাদের টার্গেট হলো জাতীয় ঐক্যমত্য সরকারের ভিত্তিতে এই দেশটাকে গড়া।
মানবতা বিরোধী অপরাধের দায়ে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার। সুনির্দিষ্ট চারটি অভিযোগের ক্ষেত্রে তারা অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে।
এই ছাত্রদেরকে বাদ দিয়ে তাদের সাথে আলোচনা না করে যদি তারেক রহমান সাহেবের সঙ্গে বা বিএনপির সঙ্গে সে বৈঠক করেন, ছাত্রদের তো ইগোতে লাগবে, কষ্ট লাগবে। তারা তো রোবট না, তারা তো মানুষ, তাদের রক্ত মাংস আছে। এগুলো যদি মামলা হয় তাহলে আসামি তো শেখ হাসিনা হবে না, আসামি পুতুল হবে না, সজীব ওয়াজেদ হবে না, কারা আসামি হবে তারা ভালো করে জানে।
ইউনুসের যুক্তরাজ্য সফর শেষ হয়েছে, তিনি এই সফর শেষ করে দেশেও ফিরেছেন। এরকম মুহূর্তে তার সফরের সফলতা এবং ব্যর্থতা নিয়ে নানা রকমের আলোচনা সামনে এসেছে। সেই আলোচনাই মোটামুটি ঘি ঢেলে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম।
এখন পাকিস্তানপন্থী জামাত শিবিরের যে রাজাকারের বাচ্চারা বাংলাদেশে রয়েছে, তারা নিঃসন্দেহে বলবে এটা পাকিস্তান ভারত অর্থাৎ পাকিস্তান দ্বিখণ্ডিত করার একটা ষড়যন্ত্র ছিল মুক্তিযুদ্ধ। অলরেডি সেটা বলে ফেলেছে, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায়, কাদের মোল্লার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এগুলো তারা স্লোগান দিয়েছে, আমরা দেখেছি বাংলাদেশ।
ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যে সমস্ত বিষয়ে মামলা করতে চেয়েছে ডাউটি স্ট্রিট চেম্বার, যেগুলি হাসিনার বিরুদ্ধে মোহাম্মদ ইউনূস এতদিন ধরে অভিযোগ করে আসছিল, সেগুলোই এখন তার দিকে ঘুরে গিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি ডক্টর ইউনুসের নামে আন্তর্জাতিক আদালতে চারটি মামলা করা হয়েছে এবং সেই মামলাতে ডক্টর ইউনুস এক প্রকার ফেঁসে যাচ্ছেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং তিনি বাংলাদেশকে নিয়ে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন এবং বাংলাদেশকে তিনি বর্তমানে পরিচালনা করতেছেন। এই বিষয়টা অনেকে সহ্য হচ্ছে না, অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলতেছে, ষড়যন্ত্র করতেছে, আন্দোলন করতেছে এবং ডক্টর ইউনুসকে বাংলাদেশ থেকে বিদায় করতে চাচ্ছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন আগে ডক্টর ইউনুস লন্ডন সফরে ছিলেন এবং সেইখানে তিনি বিভিন্ন পদক্ষেপ নেন, তারেক জিয়ার সাথে বৈঠক করেন এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেকেই অনেক কথা বলে। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় আন্তর্জাতিক আদালতের মামলায় পড়ে এবং দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনুসের নামে আপনার চারটি শক্ত এভিডেন্স পেয়ে আন্তর্জাতিক আপনার আদালতে আইসিসি চারটি মামলা করলেন অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুসের নামে। দর্শক বন্ধুরা, Breaking news, Breaking news, সেটি হচ্ছে আপনার ডক্টর ইউনুসের এগেনস্টে আইসিসি আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট থেকে ডক্টর ইউনুসের নামে চারটি আপনার উপযুক্ত এভিডেন্স তারা কালেক্ট করেই কিংবা যথেষ্ট প্রমাণ সহ সমস্ত কিছু তারা সাবমিট করে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনুস তিনি গ্রেফতার পর্যন্ত হতে পারে। আসলে কি সেই চারটি আপনার উপযুক্ত প্রমাণ, তার আগে আমরা সেটি জেনে আসি। প্রথম নাম্বার ওয়ান হচ্ছে পাঁচই আগস্টের পরে আপনার আটই আগস্ট ডক্টর ইউনুস যখন নাকি ক্ষমতায় বসে, তারপরে আপনার আমাদের বাংলাদেশের আপনার গাইবি আইনমন্ত্রী আসিফ নজরুল তিনি আপনার একদম আইন করে যেই নিষেধাজ্ঞা দেয় যে এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে কিংবা আওয়ামী লীগ কোনো সমর্থককারী দল তারা কেউ থানার ভিতরে মামলা করতে পারবে না। প্রথম নাম্বার হচ্ছে এটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার পুলিশ গণহত্যা, আপনার সাংবাদিকদের গণহত্যা, তাদেরকে গণ আকারে গ্রেফতার করা। তারপরে তৃতীয় নাম্বার হচ্ছে আপনার সংখ্যালঘুদের উপরে আক্রমণ, আওয়ামী লীগের সাধারণ জনগণকে মব জাস্টিস করা, গণহত্যা করা। আর চার নাম্বার হচ্ছে আপনার ধর্মকে কেন্দ্র করে একটা আবলা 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 আবলা। যাই হোক, তবে এর ভিতরে শক্ত যেটি সেটি হচ্ছে নাম্বার টু, আপনার পুলিশ গণহত্যা, তারপরে হচ্ছে আপনার থানা লুটপাট, সাংবাদিক গণ মানে আদার্স যেগুলো বললাম আর কি, এগুলাকে কেন্দ্র করেই আপনার আইসিসিতে ইভেন আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আছে নেদারল্যান্ডে, সেখানেই ডক্টর ইউনুসের এগেনস্টে মামলা দায়ের করলেন। কে বা কারা মামলা দায়ের করলেন তাদের ছবিগুলা একটাবার দেখে আসুন। এই হচ্ছে এই ব্যক্তিরা সবাই, এরা একত্রে হয়ে ডক্টর ইউনুসের এগেনস্টে, মানে তিনি যখন আমাদের বাংলাদেশে আপনার শপথ নিয়ে ক্ষমতায় বসে, তারপরেই আমাদের বাংলাদেশে যত মব জাস্টিস হয়েছে, দখলবাজিতা হয়েছে, পুলিশ গণহত্যা হয়েছে, কেন আপনার উপদেষ্টা বা গাইবি আইনমন্ত্রী আসিফ নজরুল কেন তিনি আইন করে নিষিদ্ধ করে দিল যে কোনো মামলা নেওয়া যাবে না আওয়ামী লীগের, পুলিশের কোনো মামলা দায়ের করা যাবে না, কিংবা তারা আইন করে সমস্ত কিছু নিষিদ্ধ করে দেয় যে তাদের এগেনস্টে কেন কোনো মামলা দায়ের করতে পারবে না, যেখানে আপনার আওয়ামী লীগের বিচারের জন্য বা শেখ হাসিনার ফাঁসির জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে এই অন্তর্বর্তীকালীন সরকার, আর উল্টো দিকে আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে নেদারল্যান্ডে ইভেন আইসিসির মাধ্যমে ডক্টর ইউনুসের নামে মামলা দায়ের। ভাই ঘটনা কি? হুম কি হচ্ছে এগুলো আমাদের দেশে? মানে এই শুনতাছি যে ডক্টর ইউনুস ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড়, তাহলে এই হচ্ছে তাদের দম। মানে পুরো আপনার মাঝ রাস্তায় গিয়ে ডক্টর ইউনুসের কলারটা জাস্ট টেনে ধরলো আপনার আইসিসি। এখন কথা হচ্ছে আপনার এটা তো বাস্তব, তাদের হাতে যে প্রমাণ তথ্য সহকারে যেই আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে নেদারল্যান্ডে যে আপনার দায়ের করলেন, উল্টো দিকে আইসিসি আপনার ডক্টর ইউনুসের পিছনে লাগছে, তারপরে হচ্ছে আপনার পুলিশ গণহত্যা, ইভেন আপনার কেন আসিফ নজরুল আইন করে এটা নিষিদ্ধ করলো, কেন ডক্টর ইউনুস এটার আপনার প্রতিবাদ জানাইলো না, বা কেন পুলিশ গণহত্যা দাবি কেন ডক্টর ইউনুস করলো না, কেন এটাকে তদন্ত করলো না? আমি আপনাদেরকে বলছিলাম যে যখন নাকি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে এই অন্তর্বর্তীকালে সরকার, তখন জাতিসংঘ থেকে বলছিল যে বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে কিংবা এর আগে থেকে জুলাই এই আন্দোলনকে কেন্দ্র করে যত আপনার গণহত্যা হয়েছে, যত মানুষ মব জাস্টিসের শিকার হয়েছে, লুটপাটের শিকার হয়েছে, সমস্ত কিছু আপনার তদন্ত করার জন্য এবং একদম নিখুঁতভাবে একটা ব্রায় ডাটা তারা চাইছে জাতিসংঘ থেকে। কিন্তু টোটালি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিয়ে নেয়, মানে জাস্ট বুড়ো আঙ্গুল দেখিয়ে দেয় এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে। আমার মনে হয় এটারই প্রতিশোধ নিল আইসিসি। ডক্টর ইউনূসের নামে দেখেন আইসিসি লাগছে, উল্টো দিকে আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট আপনার নেদারল্যান্ডে যেটা অবস্থিত, সেখানেই ডক্টর ইউনূসের নামে মামলা দায়ের। তিনি কি গ্রেফতার হবে? অনেকটা হওয়ার সম্ভাবনা বেশি। কারণ দেখেন পাঁচই আগস্টে যেভাবে পুলিশ গণহত্যা করছে, আপনার আওয়ামী লীগের জনগণকে গণহত্যা করছে, সংখ্যালঘুদের উপরে মনে করেন আক্রমণ করছে, লুটপাট করছে, তারপর হচ্ছে আপনার বাংলাদেশে মেট্রো রেলকে পোড়াইছে, সরকারি আপনার বড় বড় প্রতিষ্ঠানগুলো পোড়াই দিছে। এটা কিন্তু সামান্য একটা নিজেরাই মনে করেন তাদের মুখ থেকে মনে করেন স্বীকার করছে। এগুলা এগুলাকে এখন অস্বীকার করতে পারবে? হাজার হাজার এভিডেন্স, হাজার হাজার তাদের নিজেদের মুখ থেকে। তারা কিন্তু আপনার যখন নাকি শেখ হাসিনা সরকারের পতন হয়, ডক্টর ইউনূস শপথ নিয়ে বসতে না বসতেই সাংবাদিক সম্মেলনে বিভিন্ন অনুষ্ঠানে তারা কিন্তু একের পর এক এই ধরনের কথাগুলা বইলা গেছে যে আমরা যদি এটা না ঘটাইতাম, ওইটা না ঘটাইতাম, তাহলে কিন্তু এই আন্দোলনগুলো হতো না, তাই না? এগুলাই হচ্ছে সবচেয়ে বড় এভিডেন্স। আর এর থেকেও বড় এভিডেন্স হচ্ছে কেন এই ইউনূস সরকার যখন নাকি আইনমন্ত্রী শপথ নিয়ে বসে, এই উপদেষ্টা সরকার বা এই উপদেষ্টারা বা অ্যাডভাইজাররা তারা কেন এটার বিরোধিতা জানালো না?
মানবতা বিরোধী অপরাধের দায়ে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয়, আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার। সুনির্দিষ্ট চারটি অভিযোগের ক্ষেত্রে তারা অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে এবং সেই অভিযোগগুলো সম্পর্কে জানানোর আগে আমি একটু ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে খানিকটা বলতে চাই। অনেকেই এটি সম্পর্কে, এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে ডাউটি স্ট্রিট চেম্বার হচ্ছে ব্রিটেন ভিত্তিক একটি আন্তর্জাতিক আইনি সংস্থা, যারা ফৌজদারি বিচার, পাবলিক আইন, অভিবাসন, কর্মসংস্থান, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করে। এবং এটিও উল্লেখ করতে হবে যে শুধুমাত্র মোটা অঙ্কের কোনো টাকা পেলেই বা অর্থ পেলেই তারা যেন তেন নিশ্চয়ই কোনো মামলা নিয়ে কাজ করে না। অর্থের চেয়ে তাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের রেপুটেশন। এবং এটিও ধরে নেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, তারা যে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে, সেই অভিযোগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ এভিডেন্স তাদের হাতে রয়েছে বিধায় তারা এই উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়টি তারা তাদের ওয়েবসাইটেও তুলে ধরেছে। এখন ডাউটি স্ট্রিট চেম্বারের ওয়েবসাইটে যেটি বলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডের হেগে যেটি অবস্থিত, সেই আইসিসির সংবিধি বা রোম স্ট্যাটিউট এর যে পনেরো অনুচ্ছেদ তার অধীনেই তারা এই মামলা করার প্রস্তুতি নিয়েছে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে, যেখানে যে চারটি সুনির্দিষ্ট অভিযোগ এখানে তুলে ধরা হয়েছে বা ধারা আমরা বলতে পারি, তার মধ্যে প্রথমটি হচ্ছে এখানে বলা হচ্ছে এখানে যা লেখা রয়েছে আমি হুবহু বলছি। আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক, পুলিশ, পুলিশ কর্মকর্তা, সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা উস্কানিতে অসংখ্য সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে। দুই হচ্ছে হত্যার অভিযোগে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাগারে আটক রাখা হয়েছে অনেককে, বিশেষ করে সাংবাদিকদের। তিন নম্বরে বলা হচ্ছে যে মব ভায়োলেন্স, নিয়ন্ত্রণহীন মব সহিংসতা, সেটি উল্লেখ করা হচ্ছে। চার নম্বরে ধর্মীয় সহিংসতার প্ররোচনা। এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যারা মব ভায়োলেন্স করছে, যারা ধর্মীয় সহিংসতা ছড়াচ্ছে, সে সম্পর্কে এখানে মন্তব্য করা হয়েছে। এবং এখানে যে মন্তব্যটি করা হয়েছে যে এই হামলার, এইসব হামলার ব্যাপক প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে, অর্থাৎ প্রশাসনের সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সংবিধির একটি বিশেষ অনুচ্ছেদের অধীনে হত্যা, নিপীড়ন, কারাবাস বা বাক স্বাধীনতা কিংবা যে কোনো স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো মানবতা বিরোধী অপরাধের সমতুল্য। এগুলো হুবহু তাদের ওয়েবসাইটে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে, যে শব্দগুলো এখানে ব্যবহার করা হয়েছে, আমি জাস্ট তার ইংরেজির বাংলাটি করলাম। আমাদের একটু মনে রাখা দরকার যে দুই হাজার চব্বিশের নভেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসিতে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে আরও একটি অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু সেটির তুলনায় ডাউটি স্ট্রিট চেম্বারের যে উদ্যোগ সেটি নিঃসন্দেহে অনেক গুরুত্ব বহন করে। তার কারণ ওই মামলাটি করেছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। কিন্তু এই মামলার সাথে ডাউটি স্ট্রিট চেম্বার যে মামলা করতে যাচ্ছে বা অভিযোগ দায়ের করতে যাচ্ছে, সেটির মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। ব্যক্তি পর্যায় থেকে করা হয়েছিল, আর এটি একটি আন্তর্জাতিক আইনি সংস্থার পক্ষ থেকে করা হচ্ছে। এবং ওই মামলায় যেটি বলা হয়েছিল যে কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনূস সরকার গত পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং পুলিশ বাহিনীর উপর নির্মম গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করে। এ সময় হাজার হাজার মানুষকে হত্যা, ধর্ষণ, দেশ ত্যাগে বাধ্য করে এবং লাখ লাখ ঘরবাড়ি, সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয়। অভিযোগে এগুলো উল্লেখ করা হয়েছিল। কিন্তু আগেই বলেছি, ওটা ছিল ইন্ডিভিজুয়ালি ব্যক্তি পর্যায় থেকে অভিযোগ দায়ের করা। এবং আন্তর্জাতিক অপরাধ আদালত যেগুলো আমলে নাই, আমাদের মনে রাখা দরকার, উল্লেখ করা দরকার, যথেষ্ট তথ্য প্রমাণ উপাত্ত না থাকলে তারা সেটি মামলা করার নির্দেশ দেয় না। ডাউটি স্ট্রিট চেম্বার যে উদ্যোগটি নিয়েছে, আমি আগেই বলেছি, তারা খুব ভালো করেই জানে যে কি পরিমাণ তথ্য উপাত্ত তাদের হাতে থাকা দরকার এবং নিশ্চয়ই সেই তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে বিধায় তারা সেভাবে এগোচ্ছে। এবং একটি বিষয়কে কেস স্টাডি ধরে তারা তাদের ওয়েবসাইটে উল্লেখ করেছে, যেমন সেখানে বলা হচ্ছে শাহিন আলম নামের একজন, তিনি যে বা তার যে অভিযোগ, তার ছোট ভাই ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর তার অনুসারীরা এই শাহিন আলমের ছোট ভাইকে হত্যা করে, তার আগে অপহরণ করে। মিস্টার আলম যেটি ডাউটি স্ট্রিট চেম্বারকে জানিয়েছে যে আমার ভাইকে একটি অর্থহীন আক্রমণে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশ আইন শূন্যতা অবস্থায় নেমে এসেছে। পরিচিত সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে ও মৌলবাদী গোষ্ঠীর সদস্যদের ক্ষমতায় ক্ষমতার আসনে বসানো হয়েছে। আমি আমার ভাইয়ের জন্য ন্যায় বিচার পেতে এবং দায়ীদের জবাবদিহি নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। আমার ব্যক্তিগত কোনো মতামত নেই। ডাউটি স্ট্রিট চেম্বার যা বলেছে সংক্ষেপে আমি সেগুলো তুলে ধরলাম। আমাদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াচ্ছে শুধু আমরা সেটাই বলতে পারি।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের যুক্তরাজ্য সফর শেষ হয়েছে। তিনি এই সফর শেষ করে দেশেও ফিরেছেন। এরকম মুহূর্তে তার সফরের সফলতা এবং ব্যর্থতা নিয়ে নানা রকমের আলোচনা সামনে এসেছে। সেই আলোচনাই মোটামুটি ঘি ঢেলে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। তিনি ফেসবুক স্ট্যাটাসে এই সফরে পাঁচটি সফলতা এসেছে এমন দাবি করেছেন। এমন দাবি যখন তিনি করছেন তখন ব্রিটেন থেকে খবর আসছে, ব্রিটিশ একটি বিখ্যাত আইন সংস্থা তারা প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আইসিসিতে মামলার প্রস্তুতি নিচ্ছে। সব মিলিয়ে সরকার কি বেকায়দায় পড়তে চলেছে কিনা, যখন সফলতার গল্প আমরা শুনছি তখন বড় ধরনের বিপদেই পড়তে চলেছে কিনা সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকছিলাম প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরের সফলতা নিয়ে যখন কথা বলছেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তখন ব্রিটেন থেকে খবর আসছে সেখানকার একটি আইনি সংস্থা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আইসিসিতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে মামলা করার প্রস্তুতি নিচ্ছে এবং তারা তাদের ওয়েবসাইটে সেটা নিশ্চিতও করেছে। খুব শীঘ্রই তারা প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে মামলা করতে চলেছে। দুটো আলোচনা দুটো দিক নির্ধারণ করে। শফিকুল আলম দাবি করছেন যে প্রধান উপদেষ্টার এই যুক্তরাজ্য সফরে পাঁচটি সফলতা রয়েছে। প্রথমে চলুন তার দাবি নিয়ে একটু কথা বলি। তিনি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন পাঁচটি সেই সফলতার কথা যেগুলো উল্লেখ করেছেন, সেগুলো কি একটু জেনে নিই। এক নম্বরে তিনি লিখেছেন, রাজা চার্লসের থেকে একটি মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ এবং ব্রিটিশ রাজ পরিবারের প্রধানের সঙ্গে তিরিশ মিনিটের একান্ত বৈঠক অনুষ্ঠিত। এটি জুলাই আন্দোলন এবং বাংলাদেশে ঘটে যাওয়া যুগান্তকারী পরিবর্তনের স্বীকৃতি। তিনি দাবি করেছেন যে ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে রাজা হারমোনি অ্যাওয়ার্ড প্রফেসর ইউনূস গ্রহণ করেছেন, কিন্তু এটা একটা ভুল তথ্য। অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করেছেন ঠিকই, কিন্তু ব্রিটিশ রাজা সেই অ্যাওয়ার্ড তুলে দেননি। কিংস ফাউন্ডেশনের একজন কর্মকর্তা এই অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন। সেখানে রাজা দর্শক সারিতে বসেছেন, বসে থেকে সেই দৃশ্য দেখেছেন। অর্থাৎ রাজার হাত থেকে অ্যাওয়ার্ড পাওয়ার কথা থাকলেও সেই দৃশ্যটা আমরা দেখিনি, যেটা শফিকুল আলম একটা ভুল তথ্য দিয়েছেন বলে বোঝা যাচ্ছে। দুই নম্বরে তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির প্রধান নেতার সঙ্গে একটি ঐতিহাসিক বৈঠক, এটাও ষড়যন্ত্রকারীদের জন্য একটি গেম ওভার মুহূর্ত। তারেক রহমানের সঙ্গে বৈঠককে ঐতিহাসিক ব্যাপার হিসেবে আখ্যা দিচ্ছেন। তার মানে এই স্ট্যাটাসে অন্তত এটুকু বোঝা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের মূল মিশন ছিল তারেক রহমানের সঙ্গে বৈঠক এবং সেটি যে সফল হয়েছে সেজন্য তিনি গৌরব বোধ করছেন। তিন নম্বরে তিনি লিখেছেন, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসি এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি শীর্ষ সহযোগীর একশো সত্তর মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে, এমন তথ্য দিয়েছেন। যদিও এই ব্যাপারে কোনো দ্বিপাক্ষিক বৈঠকের কথা আমরা শুনিনি। চার নম্বরে তিনি বলছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও দুর্নীতি দমন কমিশনের প্রধান সহ বাংলাদেশ ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বৈঠক হয়েছে। সম্পদ পুনরুদ্ধারের জন্য আরও গভীর সহযোগিতার পথ তৈরি করতে এসব বৈঠক হয়েছে। আশা করা যায় এই অভিজ্ঞতা বিশ্বব্যাপী কাজে লাগানো যাবে। বৈঠক হয়েছে কিন্তু বৈঠকের কোনো ফলাফল আসেনি, সেটাকেই তিনি পাঁচ সফলতার চার নাম্বার সফলতা হিসেবে উল্লেখ করছেন। পাঁচ নাম্বার সফলতা হিসেবে তিনি উল্লেখ করছেন রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে নতুন আশার সঞ্চার। প্রথমবারের মতো এই কথা শোনা গেল যে রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে যুক্তরাজ্য সফরে কোনো মানে নতুন কোনো খবর পাওয়া গেছে। তিনি দাবি করেছেন পাঁচ নাম্বার সফলতা হিসেবে এটি, কিন্তু পুরো সফর জুড়ে রোহিঙ্গা সংকট নিরসনে কোনো মিটিং কিংবা কোনো কথাবার্তা আমরা শুনিনি। সব মিলিয়ে শফিকুল আলম নিজের মতো করে যখন দাবি করছেন যে পাঁচ সফলতা, পাঁচ সফলতার মধ্যে যদিও বলা যায় যে একটিমাত্র সফলতা বিএনপি প্রধান তারেক রহমানের সঙ্গে তিনি প্রধান উপদেষ্টা মিটিং, সেই মিটিংটাকেই সফল বলা যায় যে নির্বাচনী যে জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতা থেকে একটা উত্তরণের পথ হয়তো বাংলাদেশ দেখতে চলেছে, তাও সেটা নিশ্চিত নয়। এই তো সফলতার গল্প যখন শফিকুল আলম লিখছেন তখন আমরা ব্রিটেন থেকে খবর পাচ্ছি, ব্রিটেনের বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার আইসিসিতে মামলার প্রস্তুতি নিচ্ছে চারটি অপরাধকে, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের চারটি অপরাধকে সামনে নিয়ে, চারটি অপরাধকে আমলে নিয়ে তারা আইসিসিতে মামলার প্রস্তুতি নিয়েছে, প্রস্তুতি শেষ করেছে। হয়তো খুব শীঘ্রই এই মামলা তারা করবে। সেখানে অপরাধগুলোর ব্যাপারে যে তথ্য এসেছে তুলে ধরা হয়েছে, সেখানে নির্বিচারে হত্যা, অর্থাৎ পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে আওয়ামী কর্মী, সাংবাদিক, সাধারণ মানুষ, সমর্থক, এই এরকম মানুষদের নির্বিচারে হত্যার অভিযোগ করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠানোর অভিযোগ করা হচ্ছে, সাংবাদিক।
অন্তর্বর্তীকালীন সরকার প্রচন্ড চাপে ছিল, এতে কোনো সন্দেহ নেই। এনসিপি এই সরকারকে যে সহযোগিতা দরকার বা বিপদে পড়লে এই সরকারকে এনসিপি বাঁচাবে, এটা বাংলাদেশে কোনো পাগলও বিশ্বাস করে না। বা এই সরকার বিপদ আপদ যেরকম আসে বা জনসমর্থন যেভাবে দরকার সেইটার জন্য এনসিপি যোগান দিতে পারে, সেই যোগ্যতার প্রমাণ এনসিপি দশ মাসে দিতে পারেনি। জামাতে ইসলামের সঙ্গে এককভাবে থেকে যাওয়াটাও অনেকটাই ঝুঁকিপূর্ণ। সেই ক্ষেত্রে একেবারেই বিএনপির সঙ্গে সম্পর্ক সরকারের খারাপ হয়ে যাচ্ছিল। দিনকে দিন বিএনপি বলাই শুরু করেছে যে আমরা এই সরকারের উপরে সমর্থন অব্যাহত রাখবো কিনা সেটাই চিন্তা করার বিষয়। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার ঘোষণার যে এপ্রিলের নির্বাচনের ঘোষণা সেটা থেকে কিছুটা হলেও তিনি সরে এসেছেন। মানে তার অন্তত নিরাপত্তা উপদেষ্টা যাকে নিয়ে বিএনপির সমস্যা তাকে দিয়ে বলাতে পেরেছেন বা বলিয়েছেন যে শর্ত সাপেক্ষে। দেখেন দুইটা শর্ত, খুব গুরুত্বপূর্ণ দুইটা শর্ত। যেই কথাটা আমার কাছে মনে হয়েছে যে আগেও যা ছিল সিচুয়েশন এখনো তাই। তারা বলেছে সংস্কার এবং বিচার সাপেক্ষে, এখনো কিন্তু বলেছে যে না, এপ্রিলও চেয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। সে জায়গায় গেছে শুধুমাত্র যে বিএনপি যদি বেঁকে বসে তাহলে এই সরকারের টিকে থাকা মুশকিল। বিএনপির শেল্টারে দশ মাস গেছে, বিএনপি যদি একটা পথে ঘাটে হুলস্থুল অবস্থা যায় বা প্রবলেম তৈরি হয় তাহলে, বা এই সরকার থেকে সহযোগিতা তুলে নেয়, সরকার কতদিন চলতে পারবে এটা নিয়ে বড় রকম সন্দেহ আছে। এটাই বাস্তবতা, অস্বীকার করার কোনো উপায় নেই। সেই সময় প্রশ্নটা উঠছে, দেখেন লন্ডন লন্ডন বৈঠকে সংকট কি আসলেও কেটেছে? বিএনপি কি অন্য দাবিতে নমনীয়? প্রশ্নগুলো আছে কোথায় আমি বলছি আপনাদেরকে। সে জায়গায় বলা হচ্ছে রাজনৈতিক নেতা ও বিশ্লেষক কারো কারো ধারণা প্রকৃত অর্থে রাজনৈতিক জটিলতা এখনো কাটেনি, বরং সামনের সময়টায় রাজনৈতিক মেরুকরণ আরো জটিল হয়ে উঠতে পারে বলেও বিশ্লেষকরা কেউ কেউ মনে করছেন। খবরটা বিবিসিতে হয়েছে এবং বিবিসি খুবই যে কোনো কারো কাছে তুলনামূলক আস্থার একটি সংবাদ মাধ্যম। তারা বলছে যে বৈঠকের পর কেবলমাত্র নির্বাচন কেন্দ্রিক সময়সীমার বিষয়ে আলোকপাত করেছে সরকার এবং বিএনপি। তবে বৈঠকের সম্ভাব্য ফলাফল, রাজনীতিতে এর তাৎপর্য এবং অন্য রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া, এমন নানা বিষয় নিয়ে এখন বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচনা চলছে। বৈঠক নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জামাত বলছে একরকম আর এনসিপি বলছে আরেক রকম। এখন এই দুইটা উইংকে দেখেন বিপদটা কোথায় হয়েছে। বিপদটা হয়েছে আমার এই বিবিসির খবরটার পাশাপাশি আরো কিছু খবর আছে, যেটা আমরা পরবর্তী কন্টেন্টে আলোচনা করবো। বিপদটা হলো যে জামাত এবং এনসিপি কে আসলে কি সরকার টোটালি ছেড়ে দিতে পারবে? আবার জামাত এনসিপির যে দর্শন, যার উপরে ভিত্তি করে দশ মাস তাদের রাজনীতি এবং আগামীতে রাজনীতি করতে চায়, এটা যদি সবটাই আপোষ ঐক্যে আসে তাহলে বিএনপির অবস্থাটা কি হবে? বা বাস্তবিক অর্থে বিএনপি কি তখন ঠিক তার যে জায়গা, তার একটা মধ্যপন্থী অবস্থান নিতে চায়, না ইসলাম বিদ্বেষী, না তীব্র বামপন্থী বা তীব্র ডানপন্থী, সেই অবস্থানটা কি রাখা যাবে? সামনে আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ জুলাই চার্টার, জুলাই ঘোষণাপত্র। এই জুলাই ঘোষণাপত্রের ঐকমত্যের জন্য কাঠখড় কতটা পোড়াতে হতে পারে? আচ্ছা, কাঠখড় পোড়াতেও রাজি আছি আমরা যদি একটা ভালো কিছু হয়, সেটার জন্য কতদিন লাগতে পারে? আর যে জন্য বলা হচ্ছে যে সংস্কার, সেই জুলাই ঘোষণাপত্রের সাথে সংস্কার জড়িত।
আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই বলেছিল আওয়ামী লীগের কোনো নেতা যদি মারা যায় জানাজা পড়ার জন্য লোক পাবে না, তাদের দুই গালের মধ্যে দুইটা জুতার বাড়ি। এবং আজকে চুয়াডাঙ্গায় ইতিহাস সৃষ্টি করেছে আওয়ামী লীগের একজন সাবেক সংসদ মারা যাওয়ার পরে তার জানাজায় শুধু একজন দুইজন লোক না, হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়েছে। পুলিশি বাধা উপেক্ষা করার পরও তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে। তিনি আর কেউ না, তিনি হচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনের বারবার নির্বাচিত সংসদ সদস্য সোলোমান সোলাইমান সাহেব।
কবিরা এমনি কিছু উক্তি দেয় না। সৈয়দ মুজতবা আলী চৌধুরী বলেছিলেন, জীবনকে লম্বায় বড় করা যায় না, পরিধিতে বড় করার চেষ্টা করুন। সাবেক সংসদ আওয়ামী লীগের সোলায়মান সাহেব, তিনি হয়তো তার জীবনকে লম্বায় বড় করতে পারেননি, কিন্তু তিনি যখন ক্ষমতায় ছিলেন তার কাজের মাধ্যমে, জনগণের উপকারের মাধ্যমে তার জীবনকে পরিধিতে বড় করেছেন। সেজন্য তো জনগণ তার মৃত্যুর পর এত ভালোবাসা দেখাচ্ছে, এত ভালোবাসা তাকে। আসলে আওয়ামী লীগের সকল নেতা খারাপ ছিল না, হয়তো গুটি কয়েক খারাপের কারণে আজকে আওয়ামী লীগকে এইরকম অপদস্থ হতে হয়েছে, এরকম আওয়ামী লীগের পতন দেখতে হয়েছে। কিন্তু আওয়ামী লীগের মধ্যে ভালো নেতা ছিল, আছে এবং থাকবে, সেটাই হচ্ছে সোলায়মান সাহেব তার প্রমাণ। এরকম অসংখ্য এমপি আছে যে আওয়ামী লীগের ভালো নেতা ছিলেন, তাই নয় কি? তাই তো কবিরা আরো একটা কথা বলেন, জোর মিশি যখন একটা চিহ্ন রেখে যায়, তিনি মরে যাওয়ার পর একটা চিহ্ন রেখে গিয়েছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা এখনো বাংলাদেশে কি পরিমাণ আছে, এবং আওয়ামী লীগের নেতারা মারা গেলে জানাজা জানাজাতে শুধু লোক হয় না, লক্ষ লক্ষ লোক হয়। আর আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুদিন আগেও কিন্তু আব্দুল হামিদ খান দেশে ফিরে এসে তিনি বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ কিন্তু মুখে আওয়ামী লীগ না, আওয়ামী লীগ কাজও আওয়ামী লীগ, জনপ্রিয়তাও তো আওয়ামী লীগ। আওয়াম হচ্ছে একটা উর্দু শব্দ, এই আওয়ামী লীগ তো একটা উর্দু শব্দ থেকে এসেছে, আর এই আওয়াম মানে হচ্ছে জনগণ, আর আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল, আর এই জনগণের দল জনগণকে নিয়েই রাজনীতি করে। এই দলকে হারানো সম্ভব না, নিশ্চিহ্ন করা সম্ভব না। এখনো যদি বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেয়, কোনো ধরনের বল প্রয়োগ না করা হয়, আওয়ামী লীগের সকল তিনশো আসনের প্রার্থী সুন্দরভাবে নির্বাচন করতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলবো।
দায়িত্ব সেটা হিসাবে আমরা দেখি এবং সেই জায়গায় আমরা মনে করি যে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করলে এখন যে অস্থিরতা তৈরি হয়েছে, চারিদিকে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, এই অনিশ্চয়তা কাটবে না। আজকে আমরা এখানে যখন একত্রিত হয়েছি, আমরা ইতিমধ্যেই সালাম ভাইয়ের সম্পর্কে শুনেছি এবং আমাদের আজকের যে লড়াই, আজকে বাংলাদেশে যে লড়াই চলমান, সেই লড়াইয়ে সালাম ভাইয়ের যে গুরুত্বপূর্ণ অবদান সেটাকে আমরা স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা জানাই। এবং আমরা মনে করি যে সালাম ভাইয়ের যে পথ, সেই পথেই বাংলাদেশের জনগণের একটা নতুন স্বপ্ন, বাংলাদেশের জনগণের ভেতরে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেটা কায়েম হতে পারে। আমরা দেখেছি যে এই সম্প্রতি চব্বিশের গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে বাংলাদেশে জনগণের ভেতরে আগের যে বাংলাদেশের জনগণ বহুদিন থেকে এখানে আসলে একটা রাষ্ট্রের পরিবর্তন চাচ্ছেন, এখানকার একটা সংস্কার চাচ্ছেন, এখানে একটা ব্যবস্থা চাচ্ছেন যে ব্যবস্থাটা জনগণের স্বার্থ রক্ষা করে। এই স্বার্থ রক্ষার প্রশ্নটা বারবার নানানভাবে নানান আন্দোলনের ভেতর দিয়ে এসেছে এবং সেটা বর্তমানে একটা অভ্যুত্থানের ভেতর দিয়ে জনগণের চাওয়ায় পরিণত হয়েছে। এই জনগণের চাওয়াটা আসলে কিভাবে হবে এবং কিভাবে আসলে বাংলাদেশের রাজনৈতিক যে সংকটের জায়গা, বহুদিন থেকে আমরা দেখছি যে বাংলাদেশে একটা মানে নির্বাচনী ব্যবস্থা কিংবা একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা সেটা পর্যন্ত ঠিকমতো তৈরি হয় নাই এত বছরে, সেগুলোর কিভাবে সমাধান হবে সেই।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনুসের বিষয়ে কথা হয় এবং উপদেষ্টা সমন্বয়ক ডক্টর ইউনুসের বিরুদ্ধে যে আন্তর্জাতিক আদালতের মামলা সেই বিষয়ে কথা হয়। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এতক্ষণ আপনাদেরকে যেই বক্তব্য দেখিয়েছি আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।